Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগস ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। সকলকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকের ভিডিওটা শুরু করছি রাস্তা থেকে। দেখে বুঝতেই পারছো সাইকেল নিয়ে বেরিয়েছি। তো সাইকেল নিয়ে আমি গিয়েছিলাম বাজারে, কিছু বাজার করতে, সবজি বাজার করতে গিয়েছিলাম, আবার আমাদের গ্রসারিতেও গিয়েছিলাম আর কি। তো এই সকালে কাজকর্ম সেরে বেরিয়েছিলাম। তো এখন যাচ্ছি বাড়ি। আর সাইকেলের খাঁচার ওপরে ফোনটা রেখেছি, যার জন্য দেখো মানে মনে হচ্ছে যেন সেই কীরকম একটা নড়ছে, <laughs> জলে ঢিল পড়লে যেমন হয় ওই রকম। তো একটু ম্যানেজ করে নিও, কারণ ঢর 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 করে নড়ছে তো রাস্তা দিয়ে যাচ্ছি ওই জন্য। তো চলেই এসেছি বাড়ির কাছাকাছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো বাড়িতে যাওয়া যাক।
চলে এলাম বাড়িতে। তো অনেকদিন ব্লগস ভিডিও তো বললামই করাই হয় না, তো আজকে ভাবলাম চলো আজকে হচ্ছে আমাদের
কালকে মনে হয় মকর, না আজকে মকর সংক্রান্তি, কালকে হচ্ছে বাউনি, যেটা আমাদের দেশে করে থাকে সবাই। তো ভাবলাম চলো আমরাও তো বাড়িতে তো করতেই হবে, যেহেতু আমাদের ঠাকুর টাকুর আছে সমস্ত কিছুই, তো এটা তো করতেই হবে, তাই না? তো বাজার করে নিয়ে চলে এসেছি, একদম সাইকেল ভরে বাজার করে নিয়ে এসেছি। ইয়া দাঁড়াও দাঁড়াও, একটুখানি অসুবিধা হচ্ছে। এই যে বাউনি বাঁধার জন্য নিয়ে এসেছি, এটা রাত্রে দেবো, মানে সন্ধ্যায় দেবো, সন্ধ্যাতে বাউনি দিতে হয়, তো আজকে সেটা দেবো। দুটো নিয়ে এসেছি, একটা হচ্ছে বরমশাইয়ের যন্ত্রের মধ্যে দেবো, আর একটা হচ্ছে ঘটে দেবো, মানে লক্ষ্মীর ঘটের ওপরে দেবো। তো এই যে নিয়ে চলে এসেছি একদম জোগাড় করে। আর সত্য কথা বলতে কি, বরমশাই এখন একটুও সময় পায় না, কাজকর্মের চাপে একটুও সময় পায় না। ওরাও বেরিয়ে গেছে, আমিও বেরিয়েছি দোকান বাজার করার জন্য। ওই যা টুকটুক করে বাজার হয়। একবারে আলু নিয়ে চলে এসেছি আজকে, আমি এখন আর বাজারে যাব না, একবারে আলু নিয়ে চলে এসেছি। তো বাজার ওখানে ফুল রাখলাম, এখন অনেক কিছু আছে, চলো তোমাদের দেখাই কি কি আনলাম। এই দেখো এখানে একটু তেল নিয়ে এসেছি, গুঁড়ি নিয়ে আসলাম, একটু পিঠে বানাবো। মকর সংক্রান্তিতে পিঠে খেতে হয়, কালকে না হলেও চলে, কিন্তু আজকে খেতেই হয়।
বাউনিতে আর কি। আর এই যে এর মধ্যে একটু আলু নিয়েছি, আর এই যে একটু বেগুন নিয়েছি, আর দুটো বাঁধাকপি নিয়েছি, কারণ বাঁধাকপির তরকারি হবে। পুর পিঠেতে বাঁধাকপির তরকারি দিয়ে পিঠে হবে। তো চলো সব বাজারগুলো গুছাই রাখি, তারপরে আবার আসছি, হ্যাঁ পরে। আর আজকে রান্না কি হয়েছে তোমাদেরকে বলে দিই। আজকে রান্না হয়েছে ফুলকপি, আলু, শিম, পালং শাক দিয়ে একটা তরকারি হয়েছে, আর ডাল হয়েছে। পেঁয়াজ কলি টমেটো দিয়ে একটা ডাল করেছি, আর কিছুই করিনি আজকে। আর রাত্রে পিঠে খাবো। তো আজকে সারাদিনের রান্না বান্না এই। তো ওরা রান্না তো খাবার নিয়ে চলে গেছে। এই যে তরকারি আছে এখানে, এখানে ডাল চাপা দেওয়া আছে। তো আমি চান করব, চান টান করে ঠাকুরের সেবা দেবো। এমনিতেও আজকে আবার সোমবার, তোমরা সকলেই জানো। তো আজকে সোমবার, সোমবারে আবার মহাদেবের বার, তো এইসব ব্যাপার স্যাপার। চান টান করবো। তার আগে ভাবছি একটু মুড়ি খেয়ে নেব, মুড়িটা আজকে খেয়ে নেব। মুড়ি খাবো মানে ভাত তো আর খাবো না, খিদে খিদে পাচ্ছে। দেখি একটু মুড়ি টুড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে হবে কাজকর্ম আর কি। কাজ তো সব হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, একদম নিট ক্লিন হয়ে গেছে। ওরা খেয়ে গেছে, সেসব ওরা খেয়েছে, ওরাই ধুয়ে রেখে গেছে। যে বেশি আমার কিচ্ছু নেই, শুধু এই হাতাটা আছে, কারণ ভাত তুলেছিলাম, এই হাতাটা আছে। ওরা সব একদম এখন ধুয়ে টুয়ে রেখে চলে গেছে সুন্দরভাবে। তো চলো কাজকর্মগুলো করে নিই, করে নিয়ে তারপরে আবার আসছি। আর আজকে তো পিঠে বানাবো, তো পিঠে কেমন হচ্ছে না হচ্ছে, আমি আগের বারে পিঠে করছিলাম, তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখেছো যে আমি গুঁড়ি কুটে ভিডিও মানে গুঁড়ি কুটে পিঠে করছিলাম, তোমার পিঠেটা হয়নি। তাও আজকে ভাবলাম যে চলো ওইসব বাদ দাও, গুঁড়ি কিনে নিয়ে আসি, করে কিনে নিয়ে এসে আমি করবো আর কি। তো দেখা যাক আজকে কীরকম হয়, তো আশা করছি ভালোই হবে ঠাকুরের কৃপায়। তো চলো আবার একটু পরে আসি, টাটা। সকলে খেয়ে নাও, মানে ব্রেকফাস্ট করে নাও। দেখো কটা বাজে, 10টা 5। এই যে খেতে বসেছি আমি মুড়ি, ফুলকপি আলু শিম দিয়ে যে তরকারি করেছিলাম সে তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি আমি এখন। তো আজকে আমি মুড়ি খাবো, ভাত খাবো না। কালকে সকালবেলা ভাত খেয়েছি, দুপুরে ভাত খেয়েছি, আবার রাত্রে হচ্ছে খেয়েছিলাম বিরিয়ানি খেয়েছি। তো আজকে আমি শুধু মুড়িই খাবো, আজকে রাত্রে আবার পিঠে খাবো। তো আমার প্রচণ্ড সর্দি হয়েছে, যে জন্য ভাতটা খাবো না, ওই জন্য মুড়ি খেয়ে নিচ্ছি। মুড়ি টুড়ি খেয়ে চান করবো, চান টান করে ঠাকুরের সেবা টেবা দিয়ে তারপরে পিঠের কাজ করবো আর কি। আর এই দেখো এখানে যে গুড়, এটা হচ্ছে আমাদের বাড়ির একদম অরিজিনাল অরিজিনাল এটা। তো বাড়ির বাবা হচ্ছে গাছে যেমন রস বাঁধে ওরকম দিয়েছিল, আর মা এটাকে ফুটিয়ে যে গুড় বানিয়েছিল, এটা 1 বছর হয়ে গেল, এবছর আর দেয়নি। তো এটা আমি একটু রোদে দিয়ে দিয়েছি, যেহেতু আজকে খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই, চান করবো, আজকে শ্যাম্পু করব, কারণ হচ্ছে কালকে শ্যাম্পু করা হয়নি কাজের চাপে, বড়মশাইরা বাইরে ছিল, আর জন্য করা হয়নি, রান্না বান্না ছিল তো। চলো পরে আসছি।
হ্যালো এভরিওয়ান, দেখো এখন তরকারি হচ্ছে আমার, তরকারিটা চাপিয়ে দিয়েছি। আর আমার এখানে দেখো এঁটেলটা মাখা, মানে যে পিঠে করবো সেটা মাখানো হয়ে গেছে, গুঁড়িটাকে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে তরকারিটা করছি, বাঁধাকপির তরকারি হবে, নিরামিষ তরকারি হবে। তো এখানে কেটে কুটে আলুটাকে ভাজছি এখন। আর এখানে দেখো বাঁধাকপিও একদম কাটা কমপ্লিট হয়ে গেছে, শুধু এটাকে যখন বাঁধাকপিগুলো এর ওপরে দিয়ে আমি ভালো করে ছকে নেবো, তারপরে আমি আদা পেস্টটা দেবো, আর কিছু দেবো না, তাহলেই একদম সুন্দর হয়ে যাবে রান্না। তো তরকারিটা করে রেখে তারপরে বাইরের উঠোন টুঠোন ঝাড় ফাড় দিয়ে সন্ধ্যা টন্ধা দেবো, তারপরে পিঠের কাজ করবো আর কি। ওই তরকারিটা করে নিই। আর এখন দেখো বাইরেটায় এখনো আলো আছে, এই 4টে বাজছে, হ্যাঁ 5:30টার মতো করে তো সন্ধ্যা হয়, মানে পুরোপুরি সন্ধ্যা হয় আর কি। এখনও 1 ঘন্টা সময় আছে, তো এই তরকারিটা করে নেব, করে নিয়ে তারপরে পিঠে হবে, সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে পিঠেটা করব। আর যে বাউনিগুলো আমি আবার <clears throat> নিয়ে এসেছি, যে বাউনিগুলো নিয়ে এসেছি সেটা তো আমি ঘটে একটা দিয়ে দিয়েছি, ওর যন্ত্রের মধ্যে একটা দিয়ে দিয়েছি, আরও হচ্ছে 4টে আছে, সেগুলো ও এসে দেবে, তুলসী তলায় দেবে, তারপরে চৌকাটে দেবে, এখানে রান্নাঘরের এখানে একটা দিয়ে দেবে, বলে দেবো ওকে যেখানে যেখানে দিতে লাগবে, তো সেগুলোও দেবে আর কি। তো 8টা বেজে যাবে আসতে আজকে, ও যখনই আসুক এসে দেবে, ততক্ষণ আমি পিঠেটা বানাতে শুরু করে দেবো। তো চলো রান্নাটা করে নিই ঝটাঝট চটাপট। আর আজকে কার কার পিঠে হচ্ছে কমেন্টে জানিও। আমার তো পিঠে খেতে খুবই ভালো লাগে, পিঠে জিনিসটা মানে সত্যি আমার খুবই ফেভারিট, খুবই ফেভারিট। আর একদিন মূলো পিঠে করবো, চিন্তা আছে, দেখি কতদূর কী করতে পারি।
তো হলুদ দিয়ে দিলাম, এবার একটুখানি ভেজে নেবো ভালো করে, ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো এগুলো। তো চলো তরকারিটা করে নেওয়া যাক। ওরা চলে এলাম সন্ধ্যা টন্ধা দিয়ে একদম। তো দেখতেই পাচ্ছ আমি একদম প্যাকড আপ হয়ে গেছি ঠান্ডার জন্য, আমার তো এমনিতে ঠান্ডা লেগেছে পুরো, আমার এই নাকটা পুরো বন্ধ হয়ে গেছে, নিঃশ্বাস নিতে পারছি না এই। আর এখানে আমরা দেখো তরকারিটা একদম রেডি হয়ে গেছে তরকারি। আমি আমার পিঠে বানানোর দিকে যাব, তো তার আগে আমি যেটাতে বানাবো সেটা পারবো, তো আমার এইখানে আছে। আর এটা কী বলতো, এটা হচ্ছে মোমো মেকার, ঠিক আছে, এটা হচ্ছে মোমো মেকার। এই ফার্স্ট টাইম আমি এটা বের করছি, ফার্স্ট কেনার পর থেকে এটা আমার একদিনের জন্য ইউজ হয়নি, তো এটা আমি এখন ইউজ করব। তো চলো এটা প্রথমে রাখি, ফোনটা এখানটায় রেখে দেখাচ্ছি। এই দেখো, এটা আমি কেনার পর থেকে একদিনও আমি বেরও করিনি, আমার ব্যবহার করাও হয়নি। তো আজকে আমি পিঠে বানাবো, সেই জন্য আমি এটা এখন খুলছি, ব্যবহার করব। মানে দুটো ঝুল্লি আছে এর মধ্যে, এটা প্রথম ফার্স্ট ঝুল্লিটা, এটাতেও হয়ে যাবে আর এটার মধ্যেও আমার হয়ে যাবে। মানে অনেকগুলো পিঠে একসাথে হবে, মানে খুবই সুন্দর ব্যাপার স্যাপার, অনেকগুলো পিঠে হবে একসাথে। আর এটার মধ্যে তো জলটা দেবো আমি। আর চলো ফার্স্ট টাইম যেহেতু ব্যবহার করব, দেখা যাক কেমন কি হয় না হয়। তো খুবই সুন্দর, আমার কেনার পর থেকে তো মোমোই করা হয়নি, মানে সেই যে এসেছে এও এসেছে আর মোমো করা বন্ধ হয়ে গেছে। তো সুন্দর একটা ব্যাপার। দেখো এরকম বসিয়ে দেবো একটা ঝুল্লিতে, আর তারপরে আবার একটা ঝুল্লিতে বসিয়ে দেবো, তারপরে এরকম চাপা দিয়ে দেবো, সুন্দর হয়ে যাবে। আর অনেকগুলো হবে, অনেকগুলো করে হবে একসাথে। তো চলো আগে আমি কিছু বানাতে শুরু করি, বানিয়ে টানিয়ে তারপরে জলটা গরম করতে দেবো। যেহেতু এটা সিলভারের, তো সিলভারের যেহেতু, তো তাড়াতাড়ি জলটা গরম হয়ে যাবে। তো চলো প্রথমে তরকারিটা আমি ঢালবো একটা পাত্রের মধ্যে, পাত্রের মধ্যে ঢেলে আমি তৈরি করা শুরু করব। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, মানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার একটু পরে আসছি, এখন কিচেনে যাবো। কিচেনে তো গিয়ে সব তরকারিটা নামাবো আর কি, একটা থালার মধ্যে নামাবো, নামিয়ে টামিয়ে তারপরে শুরু হবে আমার যুদ্ধযাত্রা, মানে পিঠের যাত্রা। তো চলো, কার কার পিঠে করছো করো, ঠান্ডার মধ্যে পিঠে খাও, জমিয়ে পিঠে খাও। চলো একটা বক বক না করে আমি বানাতে শুরু করি, অনেকটা লেট হয়ে যাবে, নাহলে ওরাই চলে আসবে। 48 হয়ে গেছে, 5টা 48 বাজে, মানে 6টাই ধরো, তো 6টা 7টা 8টা, মানে কতক্ষণ লাগবে আমি জানি না, কারণ অনেকটা আমি তৈরি করব, অনেকটা।
চলো করা যাক। হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম। আর দেখো আমার অনেকগুলো কিন্তু করা হয়ে গেছে, এই দেখো অনেকগুলো করা হয়ে গেছে। একটু কালো কালো লাগছে, তো যাই হোক কালো কালো লাগছে একটুখানি, একটু ম্যানেজ করে নিও। এখানে আমার অনেকগুলো হয়ে গেছে। তো তোমাদের সাথে আরও কিছু মানে আমি একটা বানিয়ে তোমাদের দেখাই যে আমি কেমন বানাতে শিখেছি আমার মায়ের কাছ থেকে, ঠিক আছে? তো চলো একটা বানিয়ে দেখানো যাক। আমি প্রথমে দেখো এরকম নিয়ে নিলাম, একটা গোল্লা নিয়ে নিয়েছি। তো গোল্লাটা নিয়ে নিয়ে এবার আমি এটাকে ভালো করে হাতে করে এমনি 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 করে যেমন একটা গোল যে খোলগুলো বানায় আর কি, সেরকম আমি একটা বানিয়ে নেব। তো চলো বানানো যাক। অনেকে অনেক সুন্দর সুন্দর বানায়, তো আমি যেমন পারছি সেরকম করার চেষ্টা করছি আর কি। তো তোমরা একটুখানি দেখো আর কেমন হচ্ছে কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে? হা হা হা, অনেক দিন পর করছি আবার, অনেক দিন পর। সেবারে করবো ভাবলাম, কিন্তু হলো না, গুঁড়িটার একটু সমস্যা হয়ে গিয়েছিল, ওর জন্যই হয়নি হয়তো। যাই হোক, কিন্তু আমরা ইয়ে খেয়েছিলাম, ওটা হচ্ছে সরু চাকলি পিঠা হয়ে গিয়েছিল, সেটা করা হয়ে গেছিলো। কিন্তু এটা খুবই সুন্দর হয়েছে আর আমি করে নিচ্ছি একদম সুন্দর করে। এই দেখো খোলটা কিন্তু আরও অনেক সময় গোল গোল মতো করেও হয়, আমি যাই হোক যেমন হয়েছে হয়েছে। তো এটাকে আমি এবার সুন্দর করে করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটুখানি তরকারি দিয়ে দেব, পরিমাণ মতো তরকারি দেবে, বেশি দিলে আবার ফেচকে যাবে, বেরিয়ে যাবে, এরকম হয়। পরিমাণ মতো আমি তরকারিটা এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি। এই যে এর মধ্যে তরকারি দিয়ে দিয়েছি। এবার আমি এটা সুন্দর করে মুড়বো। মোড়াটাই হচ্ছে সব, একটু দেখতে তো সুন্দর হতে হবে বলো। হাতের মধ্যে না আমার জড়িয়ে যাচ্ছে। যাই হোক, আমি তো এইভাবেই করছি, জানি না কতক্ষণ ধরে করব, এইভাবেই আমার হচ্ছে। দেখো এই যে আমার মানে পিঠে হচ্ছে, এগুলো আমার মায়ের কাছ থেকে শেখা। সুন্দর করে মোড়াটা এই যে এরকমভাবে মুড়েছি, দেখো কেমন হয়েছে। দেখো তো খুব জানি না কেমন হচ্ছে, খুব সুন্দর হচ্ছে কি কি হচ্ছে। তো যাই হোক এরকম করেই আমি বানিয়ে নিচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ?
এখানে অনেকগুলো বানিয়েছি, সুন্দর করে বানিয়েছি একদম। এই দেখো আমি সুন্দর সুন্দর করে বানিয়ে নিয়েছি, এই দেখো। তো এগুলো আরও কিছু বানিয়ে নেবো, তারপরে একবারে আমি সেদ্ধ বসাবো। তো একটা একটা করে করছি, তো চলো একে একে করছি, অনেকটা টাইম লেগে যাবে। করে নিই এগুলো, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
তো চলে এসেছি সঞ্চিতার কিচেনে। কি করছে দেখে নি, কি করছো সঞ্চিতা? আজকে আমাদের সেই বলে বাউনি, তো ওই দিনকে পিঠে, এবার 3 দিন পিঠে শুরু হলো বাঙালির। তো আজকে প্রথম দিন আমাদের সেদ্ধ পিঠে হয়েছে, মানে পুর পিঠে, সেদ্ধ পিঠে। মোমো মেকারটা নিয়ে এসে মোমো করা হয়নি, এই ফার্স্ট সুতো কাটা হলো সেদ্ধ পিঠে দিয়ে। এটা একটা আছে, আরও নিচে একটা আছে। এই দেখো, দেখছো দেখছো কি সুন্দর হয়েছে, দারুণ সুন্দর বানিয়েছে, দেখতেই পাচ্ছ। ওগুলো একটু ধরে জড়িয়ে,
চালের গুঁড়োর সাথে কিছু পাইল থাকে,
চ্যাটচ্যাটে ভাব হয়েছে, খুব সুন্দর করেছে একদম, খুব ভালো।
ভাব থাকলে
তো চলো আমরা একটু খেয়ে বলবো ঠিক কেমন হয়েছে।
কেমন হয়েছে।
টেস্ট দেখতে তো খুব সুন্দর হয়েছে, এবার টেস্টটা বলবো খেয়ে। খুব সুন্দরই লাগছে, অবশ্যই হবে। আমি তার আগে একটা টেস্ট করে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম দেখো এখানে। এখন একটু ভাপ নেব। শরীরটা প্রচণ্ডই খারাপ, এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি আমার এখনও ভয়েস শুনে অল্প অল্প অবশ্যই বুঝতে পারবে। তো ওই যে রাত্রে ভাপটা নিচ্ছি, গরম জল করে নিয়েছি, ধোয়া ওড়া গরম জল মানে ফুটন্ত জলের মধ্যে এই যে আমি এখানে ক্যাপসুলটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এর ভাপটা নেব। প্রচণ্ড সর্দি হয়েছে, খুবই কষ্ট হচ্ছিলো রাত্রে, কারণ নিঃশ্বাস নিতে পারছিলাম না, যেন মনে হচ্ছে যেন কে আমার মানে মুখ চেপে ধরছে, নাক চেপে ধরছে, এরকম অনুভূতি হচ্ছিলো, খুবই কষ্ট হচ্ছিলো। তারপরে আবার অমৃতাঞ্জন নাকের মধ্যে দিয়ে একটুখানি বুকেতে মালিশ করে আমি মানে শান্তি পেয়েছিলাম। প্রচুর কষ্ট হয়েছিল। এই যে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, বেশি কথা বললে আমি এখন হাঁপিয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড সর্দি হয়েছে যে কী বলবো। তারপরে এই যে আমি এখানে ভাপ নিচ্ছি, আর বরমশাইকেও বলছিলাম যে একটুখানি নেবে নাকি, কারণ আমি এখানে নিচ্ছি, এবার ওকেও একটুখানি দিয়ে দেওয়া ভালো, কারণ ওরও একটু একটু ঠান্ডা লাগছে। তো এখন যেহেতু ঠান্ডা গরম এরকম মানে খুব ঠান্ডা না, একবার একবার আবার খুব ঠান্ডা পড়ে যাচ্ছে এরকম হচ্ছে, আর সারা দিনটা তো হাওয়া বইছে, যার জন্য শরীরটা খুবই মানে এ হয়ে যাচ্ছে। আর আমি যেহেতু রান্না বান্না করি, তো এবার সব সময়তেই ধরো জলের মধ্যে কাজ, জল জল আর জল, বাসন ধোয়া ধুই, রান্না করা, আনাজপাতি কেটে ধোয়া, মানে সব সময়তেই প্রায় জল জল এরকম ব্যাপার। তো ওই জন্য একটু ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, তো কী করা যাবে, তাও আমি সবসময়তেই মোজা পরে থাকার চেষ্টা করি যাতে নিচ থেকে পায়ের মাধ্যমে না ঠান্ডাটা লাগে। তো তারপরেও তো সবসময় তো আর মোজা পরে থাকা যায় না, একটু পরি আবার খুলে ফেলি, এরকম হয়। তো যাই হোক, এটা নিতে আমার যে কী আরাম হচ্ছিলো আমি কী বলবো, জাস্ট মানে অন্যরকম একটা অনুভূতি হচ্ছিলো। তো চলো এটাকে একটু নিই, তারপরে আবার বরমশাইও নেবে, নিয়ে তারপরে আমরা শুতে যাব। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, পিঠে খেলাম সকলে মিলে, একদম জমিয়ে পিঠে খেয়ে নিয়েছি। আর ভাপটা নেবো এবার, নিয়ে তারপর তো শুতে যাবোই। শুয়ে তো চলো তাহলে এটা নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তারপর একটুখানি এখানে আমি গরম জলও খেয়ে নিচ্ছি, কারণ আমার ঠান্ডা জল যেই খেয়েছি অমনি হ্যাচ্ছ হ্যাচ্ছ আরম্ভ হয়ে গিয়েছিলো, যার জন্য একটুখানি গরম জল করে নিয়ে এই যে গরম জলটা একটুখানি খেয়ে নিচ্ছি। গরম জলটা খেতে খুবই মানে রিল্যাক্স ফিল হচ্ছে আর কি, কারণ ঠান্ডা জল একদম আমি খেতে পাচ্ছি না, আমি যে কী হচ্ছে আমি মানে কি বলবো। তো চলো খাওয়া দাওয়া করেছি, জল খেয়ে নিলাম, এবার আমি যাব শুতে।
তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, আর নাকের মধ্যেটা নেওয়া হয়ে গেল, তো নাকটা অনেক পরিষ্কার হয়ে গেল।
মানে নিঃশ্বাসটা ঠিকঠাক নিতে পারছি আজকে। গরম জল খেলাম একটু, ঠান্ডা জল খেয়েছি যেই অমনি হ্যাঁচ হতে শুরু করে দিয়েছে। ঠান্ডা গরম জল মিশিয়ে খেয়ে নিলাম, এখনও কেটলির মধ্যে আছে, আবার সকালে উঠে একটু গরম করে নিয়ে খেয়ে নেবো। এই যে বরমশাই। তো চলো, ডিজাইন চেন লাগিয়েছ,
হুম
কিরম দেখতে ভালো। তো চলো ভিডিওটা শেষ করো আজকের মতো।
হুম, চলো, গুড নাইট।
গুড নাইট সকলকে, সকলে সুস্থ থাকো, ভালো থেকো। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ব্লগস ভিডিও তো প্রত্যেক দিন করাই হয় না, যখন নতুন নতুন কন্টেন্ট পাই তখনই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। যেমন আজকে হলো, আজকে হচ্ছে মকর এই বাউনি গেল, তো কালকে সকাল হতে না হতেই মকর সংক্রান্তি। তো আমরা সকালে চান করবো, সকালবেলা মকর চান করতে হয় পুরো ভোরবেলায়, তো সেটা করতেই হবে। তারপর রান্নাবান্না করবো। আর কালকে রান্নাবান্না কিছু নেই, আলু ভাতে ভাত হবে, আর বাঁধাকপির তরকারি আছে আজকে, এই যা। তো চলো, এই যে বিছানা করে ফেলেছে বরমশাই, একদম ঢাকাঢুকি দিয়ে দিয়েছে ব্ল্যাঙ্কেট দিয়ে একটু গরম করার জন্য। আর আমাদের এই চাদরটা কি বলো তো, মানে সুতি আবার এ পাইল করা বলো, মানে একটু হরহরে টাইপের, একটু ঠান্ডা ঠান্ডা লাগে। সুতির হলে ভালো হতো, মানে পুরো পিওর যেগুলো সুতির হয় সেটা ভালো লাগতো।
সত্যি তো, চল।
না না, একটু একটু হরহরে আছে। তো যাই হোক, চলো সকলকে গুড নাইট, আবার চলে আসবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
হ্যাঁ, ওকে।
টাটা।